আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। নামাজ কোন ভাষার শব্দ? নামাজ শব্দটি ফার্সি ভাষার শব্দ। কুলটা সন্ধিবিচ্ছেদ করলে হয় কুল যোগ অটা। ঘেরাও শব্দটি কোন রাজনীতিবিদ প্রথম ব্যবহার করেন? ঘেরাও শব্দটি প্রথম ব্যবহার করেন মাওলানা ভাসানী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। কোন বানানটি শুদ্ধ? নিরীহ শব্দের শুদ্ধ বানান হচ্ছে গ, নিরীহ। নিজের দ্বারা অর্জিত এক কথায় কি হবে? নিজের দ্বারা অর্জিত এর এক কথায় প্রকাশ হচ্ছে স্বোপার্জিত। শুদ্ধ বানান কোনটি? আনুষঙ্গিক শব্দের শুদ্ধ বানান হচ্ছে ক, আনুষঙ্গিক। কোনটি ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ? ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ হচ্ছে ঝমঝম। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি। ইহকাল পরকাল ভাবিয়া কাজ করিও। এখানে ইহকাল পরকাল কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য বিভক্তি। কণার বচনের মূল ভাব কি? কণার বচনের মূল ভাব হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। নিষ্ঠা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? নিষ্ঠা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে নিযুক্তা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান হুগলি। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা কে? সূর্যদীঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা আবু ইসহাক। বাঘের চামড়া এর এক কথায় প্রকাশ কি হবে? বাঘের চামড়া এর এক কথায় প্রকাশ হচ্ছে কীর্তি।
কর্মে ক্লান্তি নেই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? অর্থাৎ কর্মে ক্লান্তি নেই যার, তাকে এক কথায় বলে অক্লান্ত কর্মী। কোন শব্দটি দেশি শব্দ নয়? পাউরুটি। একখানা পত্র লিখিও মোর সনে, এর চলিত রূপ কি? আমার কাছে পত্র লিখো। অন্তর্টিপুনি বলতে কি বোঝায়? অন্তর্টিপুনি বলতে বোঝায় গোপন ব্যথা। দম্পতি কোন সমাসের উদাহরণ? দম্পতি শব্দটি হচ্ছে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। কোনটি শুদ্ধ বানান? বন্টন হচ্ছে শুদ্ধ বানান। রাশি রাশি বাড়া বাড়া ধান কাটা হলো সারা। এখানে রাশি রাশি শব্দটি হচ্ছে নির্ধারক বিশেষণ। তিনি ব্যাকরণে পণ্ডিত। বাক্যে ব্যাকরণের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে সপ্তমী বিভক্তি। পরাজয়ের শব্দটিতে কোনটি উপসর্গ? পরাজয় শব্দে পরা হচ্ছে উপসর্গ। মিতালি কোন প্রকৃতির শব্দ? মিতালি হচ্ছে যৌগিক শব্দ।